আসসালামু আলাইকুম স্যার। স্যার এখানে মোট দশটা প্যানেল বোর্ড আছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এই প্যানেল বোর্ডগুলো আপনার সিরিজে কানেকশন হয়েছে, সিরিজে কানেকশন হয়েছে। সিরিজে কানেকশন হওয়ার পর আপনার পজিটিভ প্রান্ত এই সাইড দিয়ে বের হয়েছে আর নেগেটিভ প্রান্ত এই সাইড দিয়ে বের হয়েছে। হওয়ার পর আপনার লাইটনিং অ্যারেস্টার কমন করা হয়েছে, দুইটা লাইটনিং অ্যারেস্টার কমন করে দুটো লাইটনিং অ্যারেস্টার কমন করে আপনার এখান থেকে গ্রাউন্ডিং বের করা হয়েছে। গ্রাউন্ডিং বের করার পর এই গ্রাউন্ডিংটা আপনার এসপিডিতে গ্রাউন্ডিং পয়েন্টে যায় ইনপুট হয়েছে। হওয়ার পর আপনার সোলারের পজিটিভ প্রান্ত থেকে পজিটিভ কানেকশন, নেগেটিভ প্রান্ত থেকে নেগেটিভ কানেকশন হয়ে আপনার সোলারের পজিটিভ নেগেটিভ এবং গ্রাউন্ডিং ডাইরেক্ট ইনভার্টারে যায় কানেকশন হয়েছে। জি স্যার, উপর থেকে সোলারের পজিটিভ নেগেটিভ এবং গ্রাউন্ডিং নামছে। নামার পর আপনার ডিপি সার্কিট ব্রেকার বত্রিশ অ্যাম্পিয়ার, এখানে সোলারের plus minus positive negative incoming হয়েছে। ইনকামিং হওয়ার পর আপনার এখান থেকে লুপিং হয়ে এসপিডিতে পজিটিভ নেগেটিভ লাগছে, লাগার পর আপনার ডিপি সার্কিট ব্রেকারের আউটপুট থেকে সোলারের পজিটিভ নেগেটিভ ইনভার্টারে ইনভার্টারে ইনপুট হয়েছে। ইনভার্টারে ইনপুট হওয়ার পর আউটপুট হয়ে আপনার ডাবল তারিফ মিটার ইনপুট হয়েছে। ইনপুট হয়ে এখান থেকে আউটপুট হয়ে তেষট্টি অ্যাম্পিয়ার এমসিবি সার্কিট ব্রেকারে ইনপুট হয়েছে। ইনপুট হওয়ার পর এখান থেকে আউটপুট হয়ে তিনটা এসপিডি আছে স্যার, তিনটা এসপিডি লুপিং হয়ে এসপিডির আউটপুট থেকে তিনটা ফেজ এবং একটা নিউট্রাল লোডে ব্যবহার করার জন্য বের করে রাখা আছে স্যার। আর এই তিনটা এসপিডির আউটপুট থেকে তিনটা গ্রাউন্ডিং এবং এখান থেকে একটা, এই মোট চারটা গ্রাউন্ডিং এসে একশো বিশ ফিট আর্থিং করা বারের সাথে কানেক্ট হয়েছে স্যার।
এই যে সোলারের তার এই যে ঢুকছে এসপিডিতে, এই যে এসপিডি এই দুইটা ঢুকছে ইনভার্টারে, ঢুকে আর একটা যে এসপিডি থেকে সরাসরি নিয়ে আমাদের গ্রাউন্ডিং করে দিছি। এই যে মিটার ওয়ারিং, এই যে আমাদের এসপিডি কানেকশন, এই যেটা হচ্ছে মেন লাইন ব্রেকার, এগুলো হচ্ছে যে এসপিডি। এসপিডি থেকে নিয়ে এই যে এটা হচ্ছে লোড চলবে, তো এসপিডি থেকে সরাসরি গ্রাউন্ডিং এ দিচ্ছি, এই যে গ্রাউন্ডিং এ দিচ্ছি। এই যে আমাদের পুরো মিটারটা ওয়ারিং।